আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখেছেন, তবে তার রহমত এতই বিশাল যে দয়া, সাদকা, ইস্তেগফার এবং সৎ আমল দ্বারা অনেক বিপদ দূর হয় এবং জীবনের অবস্থা পরিবর্তিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। হাদিস তিরমিজি। আজ আমরা এমন একটি দোয়ার কথা জানব যা হাদিসে এসেছে এবং যদি তা সাতবার পড়া হয় তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের দুঃখ, কষ্ট, দরিদ্রতা, এমনকি অসুস্থতা ও বিপদ দূর করে দেন। আর এই দোয়াটি এতটাই ফজিলতপূর্ণ যে ভাগ্য তথা তকদিরকে পরিবর্তন করতে পারে। এখন আমরা জানব সে গুরুত্বপূর্ণ দোয়ার বিস্তারিত আলোচনা। সে গুরুত্বপূর্ণ দোয়াটি জানার আগে যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যাবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। দোয়া শুধু পড়া নয়, এর অর্থ অন্তরে ধারণা করা জরুরি। এই দোয়া মূলত সম্পর্ক, ভরসা ও নির্ভরতা প্রকাশ করে। আল্লাহর প্রতি যখন কেউ মনে করে আমার জন্য আল্লাহ যথেষ্ট, তখন দুনিয়ার কোনো ভয় তাকে দুর্বল করতে পারে না। এই দোয়ার আমলটি আপনি কখন কখন করলে দ্রুত ফলাফল পাবেন? ফজরের পর, আসরের পর ও মাগরিবের আগে এই দোয়া সাতবার পড়তে হবে। সকাল সন্ধ্যা হলে জীবনের দুই গুরুত্বপূর্ণ সময়, একটি দিনের শুরু, অন্যটি দিনের সমাপ্তি। এই দুই সময় দোয়া করলে দিন ও রাত উভয়ের সময়ের জন্য আল্লাহর সাহায্য মেলে। নাম্বার এক, আল্লাহর উপর তাওয়াক্কুলের ফল। যে ব্যক্তি তাওয়াক্কুল করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন সে যা কখনো কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত তিন। এই দোয়া পড়ার মাধ্যমে অন্তর দৃঢ় বিশ্বাস তৈরি হয় যে কোনো সমস্যার সমাধান শুধু আল্লাহর হাতে। দোয়াটি হলো হাসবুনাল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রাব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করলাম, আর তিনি মহা আরশের প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সাতবার এই দোয়া পড়বে আল্লাহ তার দুঃখ কষ্ট দূর করে দেবেন এবং যা তার নিয়তি তাতে কল্যাণ দেবেন। হাদিস আবু দাউদ। নাম্বার দুই, দুঃখ কষ্ট থেকে মুক্তি। জীবনে হঠাৎ এমন বিপদ আসে যা থেকে মুক্তি অসম্ভব মনে হয়, কিন্তু হাদিসের প্রতিশ্রুতি অনুযায়ী এই দোয়া সাতবার পড়লে আল্লাহ বিপদ দূর করে দেবেন এবং অকল্পিত উপায়ে তিনি আপনাকে সমাধান এনে দেবেন। নাম্বার তিন, ভাগ্য পরিবর্তনের ধারণা। ইসলামে ভাগ্য আল্লাহর লিখিত, তবে কদর মুআক্কাল, যা দোয়া ও আমল দ্বারা পরিবর্তিত হতে পারে। এই দোয়া পড়া সেই পরিবর্তনের অন্যতম মাধ্যম, কারণ এটি সম্পূর্ণ নির্ভরতার ঘোষণা। কেননা দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা ভাগ্য তথা তকদিরকে পরিবর্তন করে থাকেন। অনেক সাহাবী ও অলিয়া এই দোয়া নিয়মিত পড়তেন।
যে কোনো হতাশা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী একটি দোয়া। কঠিন যুদ্ধ, দারিদ্র্য বা অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়া বিশেষ গুরুত্বপূর্ণ ও ফজিলতময়। আধুনিক সময়ে বহু মানুষ ব্যক্তিগত জীবনের সংকট কাটিয়ে উঠেছেন এই দোয়ার মাধ্যমে। দোয়া পড়ার আদব ও মনোভাব। অজু অবস্থায় পড়া উত্তম। দোয়া পড়ার উত্তম কোনো সময় নেই, তবে আপনি অজু অবস্থায় দোয়া পড়বেন, এটাই হচ্ছে সবচাইতে বেশি উত্তম। দুই, মুখে উচ্চারণ ও অন্তরের অনুভূতি রাখা। অর্থাৎ এই দোয়াটি আপনি যে আশার জন্য পাঠ করতেছেন সেই আশাটা আপনার মনে মনে স্মরণ রাখবেন। চার, দোয়ার শেষে নিজের প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরা বা মন খুলে আল্লাহর কাছে দোয়া করা। নাম্বার চার, নিয়মিত আমলের উপকারিতা। যদি কেউ প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়া পড়ে তবে তার জীবনে অদৃশ্য থেকে সাহায্য আসবে। নাম্বার চার, নিয়মিত আমলের উপকারিতা। নিয়মিত আমলের ফলে দুইটি উপকার লাভ হয়। এক, হতাশা ও দুশ্চিন্তা দূর হয়। দুই, গায়েবী থেকে সাহায্য আসে এবং শত্রুর হাত থেকে সুরক্ষা, রিজিকে বরকত, অন্তরে শান্তি, অপ্রত্যাশিত সুখবর। এরকম বহু সমস্যা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। অতএব ভাগ্য পরিবর্তনের চাবি শুধু মানুষের হাতে নয়, বরং দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত ডেকে আনা যায়। এই দোয়া সাতবার পড়া শুধুমাত্র মুখের কাজ নয়, এটি এক প্রকার আল্লাহর সাথে গভীর অঙ্গীকার যে আমরা শুধু তার উপর নির্ভর করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ইসলামিক এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।